আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউব ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানা জানানো হচ্ছে। আপনারা যেনারা এই ভিডিও দেখছেন তেনাদের সকলকেই সাদর আমন্ত্রণ এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ভালো ধর্ম, সত্য ধর্ম। এইগুলো পালন করলে উপকারী হয়, কুসংস্কার কম, কুসংস্কার নেই বললেই চলে। ধর্ম খুবই ভালো। কিন্তু এই ধর্মাবলম্বীরা যে সকলেই ভালো হবে, এই ধর্ম পালন করলেই যে মানুষ ভালো হবে, সেটার কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। এই ধর্মাবলম্বী মানুষেরা বেশিরভাগই বেশিরভাগই অবিবেচকের মতো কাজ করে থাকেন। এখন ইসলামকে ভালোভাবে বুঝতে গেলে, ইসলাম ভালোভাবে পালন করতে গেলে অনেক ধৈর্য, অনেক সহনশীলতা রাখতে হবে। তাই আপনারা এটা মনে করবেন না মানুষ খারাপ বলে ধর্মকে খারাপ বলবেন না, ধর্মকে দোষ দেবেন না। ধর্ম ধর্মর জায়গায় আছে। মানুষ যদি ধর্মটাকে ভুল বোঝে এবং মানুষ যদি স্বার্থের নেশায় ধর্মকে কাজে লাগায়, স্বার্থের জন্য কাজে লাগায়, নিজের স্বার্থের জন্য, নিজের গাড়ি বাড়ি বিল্ডিং টাকা ধনসম্পত্তি জন্য যদি ইসলামকে কাজে লাগায়, রাজনীতির ক্ষেত্রে কাজে লাগায়, হ্যাঁ, সেটা মানুষের দোষ, সেটা ধর্মের দোষ নয়। ধর্মকে যেভাবে কাজে লাগাচ্ছে ধর্মাবলম্বীরা, সেইভাবে তারা কাজে লাগানো মানেই এই নয় যে ওটা ইসলামের নীতি বা ওটা ধর্মের নীতি, না, কখনোই নয় কো। ধর্ম ধর্মর জায়গাতেই আছে। তা মানুষকে ধৈর্যশীল হতে হবে। ইসলাম ধর্মাবলম্বী মানুষদের ধৈর্যশীল হতে হবে। কি ধৈর্যশীল হতে হবে? যে যদি এই ধর্মের নামে কেউ কিছু বলে, সহ্য করতে হবে, দিয়ে আস্তে আস্তে তাদেরকে বোঝাতে হবে, শান্ত নম্র ভদ্রভাবে তাদেরকে বুঝিয়ে তাদেরকে মাথায় ঢোকাতে হবে। তবেই কিন্তু এই ধর্মের পরিচয় পাওয়া যাবে। কেউ ধর্মের নামে কিছু বলেছে, তাকে পাল্টা আঘাত, তারকে কুচিয়ে দাও, তাকে ফাঁসি দাও, তাকে কচুকাটা করতে হবে, হ্যাঁ, তাকে হত্যা করতে হবে, এরকম করলে অন্যান্য ধর্মাবলম্বীরা যেটুকু শ্রদ্ধা ভক্তি করত ইসলাম ধর্মের প্রতি, সেটুকুও কিন্তু হারিয়ে যাবে। তাই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে দেখিয়ে দিতে হবে, আস্তে আস্তে বুঝিয়ে দিতে হবে ব্যবহারের মাধ্যমে এবং শান্ত ভদ্রতার মাধ্যমে বুঝিয়ে দিতে হবে যে আমাদের ধর্ম এই এই রকম। আসলে তা নয়, ধর্মে যেটা তোমরা পড়ে, যেগুলো হাদিস কোরআন থেকে পড়ে যে অপব্যাখ্যা করছো, আদৌ ওই ধরনের নয়, জিনিসটা এই ধরনের, এইভাবে বোঝাতে হবে। তাই প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী মানুষদের বলছি, আপনারা ধৈর্য ধারণ করুন, আস্তে আস্তে বোঝান, উগ্র হবেন না, চিল্লামিল্লি করবেন না, কারো কাউকে হত্যা করার জন্য ক্ষেপে উঠবেন না, তাদেরকে বোঝাবেন। আপনি যদি আপনি যদি এইভাবে উগ্রতা প্রকাশ করেন, এই আমার নবীর নামে এই বলেছে, কোরআনকে অপমান করেছে, তো তাতে আপনারা প্রকৃত ইসলামের রাস্তা থেকে সরে যাবেন এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও ভুল বুঝবে ধর্মকে। তাই ধর্ম মানে শান্তি, ভদ্র, নম্র এবং ধৈর্যশীলতা। তাই আপনাদের ধৈর্য ধারণ করতে হবে। প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী মানুষদের বলছি, আপনারা ধৈর্য ধারণ করে আস্তে আস্তে বুঝিয়ে দিন ইসলাম কি জিনিস। তাহলেই ধর্মের প্রতি, আমাদের ইসলাম ধর্মের প্রতি অন্যান্য ধর্মাবলম্বীদের অনুরাগ আরও বেড়ে যাবে, ভক্তি আরও বেড়ে যাবে। তাই আপনাদের বারবার বলা হচ্ছে, আপনারা উগ্র হবেন না। যে অন্যায় করবে, হাজারবার বলার সত্ত্বেও, বোঝানোর সত্ত্বেও যদি বারবার এরকম ধর্মকে, ইসলাম ধর্মকে ছোট করায়, তখন কিন্তু তার জন্য মানুষ নয়, স্বয়ং আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দেবেন। মানুষকে এগিয়ে যেতে হবে না, আল্লাহ তাআলা নিজেই শাস্তির বিধান রেখে দিয়েছেন। আল্লাহ এবং নবীর নামে যদি বারবার বারংবার যদি অপবাদ দেওয়া হয়, আল্লাহ তিনি আল্লাহ শাস্তির বিধান রেখে দিয়েছেন, আল্লাহ শাস্তি দেবেন। খোদা হাফেজ। এখনকার মতো ইউটিউব ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।